নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বঙ্গানুবাদের দ্বিতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, আজকের আমাদের মূল বিষয় হলো বঙ্গানুবাদ। এর সম্পর্কে জানার আগে প্রথমে আমরা জেনে নেব অনুবাদ কাকে বলে বা অনুবাদের সংজ্ঞা। একটি ভাষায় প্রকাশিত ভাব বা বিষয়কে অন্য একটি ভাষায় রূপান্তরিত করাই হলো অনুবাদ। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে একটি ভাষার যে ভাব এবং বিষয় সেটিকে যখন আমরা অন্য ভাষায় রূপান্তরিত করি বা পরিবর্তন করি তাকে আমরা বলছি অনুবাদ। তো অনুবাদের অর্থই হলো বা অনুবাদ হলো ভাষান্তর, অর্থাৎ এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর বা পরিবর্তন। এরপর নিচে চলে এসো, এখানে দেখো একটি হাইলাইটার লিখেছি আমি, অনুবাদ দুই রকমের, যথা এক আক্ষরিক অনুবাদ এবং দুই ভাবানুবাদ। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। এরপর আমরা দেখে নেব বঙ্গানুবাদ কাকে বলে বা বঙ্গানুবাদের সংজ্ঞা। যে কোনো ভাষা থেকে বাংলায় অনুবাদকে বলা হয় বঙ্গানুবাদ। অর্থাৎ যে কোনো ভাষাকে যদি আমরা বাংলায় অনুবাদ করি তখন তাকে আমরা বলবো বঙ্গানুবাদ। যেমন ধরো জাপানি থেকে যদি বাংলায় অনুবাদ করি তাকেও আমরা বলবো বঙ্গানুবাদ। আবার যদি জার্মানি থেকে বাংলায় করি তাকেও আমরা বলবো বঙ্গানুবাদ। ঠিক একই রকম ভাবে ফরাসি, ফার্সি, মালয়ালি, পাঞ্জাবি, কন্নড়, আরবি বিভিন্ন ভাষা থেকে যদি তাকে আমরা বাংলায় অনুবাদ করি তখন তাকে আমরা বলবো বঙ্গানুবাদ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ঠিক নিচেই দেখো আমি দুটি হাইলাইটার লিখেছি, তো চলো এক এক করে দেখে নিই। আমাদের সিলেবাসের অনুযায়ী বঙ্গানুবাদ বলতে আমরা ইংরেজি থেকে বাংলায় অনুবাদকেই বুঝবো। যেহেতু আমাদের সিলেবাসে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে, তাই বঙ্গানুবাদ বলতে আমরা ইংরেজি থেকে বাংলার অনুবাদকে বুঝবো, বা তোমরা বলতে পারো এটিকে আমরা E2B অর্থাৎ ইংলিশ থেকে আমাদের বাংলায় অনুবাদ করতে হবে। এরপর চলে এসো এই দ্বিতীয় হাইলাইটারটিতে। ইংরেজি ও বাংলা দুটি ভাষারই পদ গঠন, বাক্যবিন্যাস, বাকবিধি ইত্যাদি বিষয়ের স্বতন্ত্র সম্পর্কে সচেতন থেকে অনুবাদ করতে হবে। তোমরা সকলেই জানো যে ইংরেজি এবং বাংলা এই দুটি ভাষাই একদমই আলাদা। দুটি ভাষারই পদ গঠন, বাক্যবিন্যাস, বাকবিধি প্রত্যেকটি ভিন্ন, তাই অনুবাদের ক্ষেত্রে আমাদের কিন্তু সচেতন থাকতে হবে। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো এখানে লেখা আছে বঙ্গানুবাদ করার সময় নিম্নলিখিত বিষয়গুলি মেনে চলবে। এগুলি কিন্তু বঙ্গানুবাদের নিয়মও তোমরা বলতে পারো। তো চলো এক এক করে দেখে নিই। এক নম্বরে লেখা আছে অনুবাদ শুধু মান্য চলতি ভাষাতেই করবে, অর্থাৎ তোমরা যখন বঙ্গানুবাদ করবে তখন সেটি কিন্তু মান্য চলতি ভাষাতেই করবে। এরপর চলে এসো দ্বিতীয় নিয়মে, দুই ভাষার পদবিন্যাসে পার্থক্য আছে। অনুবাদ করার সময় ইংরেজি ভাষার পদবিন্যাসকে পরিবর্তন করে বাংলা ভাষার পদবিন্যাসকে অনুসরণ করবে। অর্থাৎ তোমরা জানোই নিশ্চয়ই যে ইংরেজি এবং বাংলা দুটি ভাষার কিন্তু পদবিন্যাস আলাদা আলাদা, তাই তোমরা যখন বাংলায় অনুবাদ করবে তখন কিন্তু বাংলা ভাষার যে পদবিন্যাস আছে সেটিকেই কিন্তু অনুসরণ করবে। এর উদাহরণ হিসেবে দেখো আমি লিখেছি কয়ে, ইংরেজি বাক্যে ক্রিয়াপদ থাকবেই, বাংলায় তা অনেক সময় উহ্য থাকে। যেমন দেখো, the flower is red, এখানে the flower অর্থাৎ ফুলটি, ইজ হয়, রেড লাল, কিন্তু বাংলায় আমরা কিভাবে লিখি? ফুলটি লাল, এখানে হয় এটি কিন্তু উহ্য আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো নিচে, দেখো এখানে ক্ষয়ে লেখা আছে ইংরেজি প্রশ্নবোধক বাক্যের পদবিন্যাস হলো এরকম। ইংরেজির ক্ষেত্রে ক্রিয়া বা সহায়ক ক্রিয়া প্লাস কর্তা, অর্থাৎ এখানে ক্রিয়া বা সহায়ক ক্রিয়া থাকবে এবং তারপর থাকবে কর্তা। Do you know him, তুমি কি তাকে চেনো? তাহলে এখানে দেখো ডু, এটি কিন্তু সহায়ক ক্রিয়া। বাংলায় এর পদবিন্যাস হবে এরকম, কর্তা প্লাস প্রশ্নবোধক অব্যয় প্লাস ক্রিয়া। অর্থাৎ বাংলার ক্ষেত্রে এরকম থাকবে, কর্তা থাকবে প্রথমে, তারপর থাকবে প্রশ্নবোধক অব্যয় এবং তারপর থাকবে ক্রিয়াপদ বা ক্রিয়া। তুমি কি তাকে চেনো? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটিও দেখে নিই। এরপর দেখো এখানে গয়ে লেখা আছে ইংরেজি বাক্যে কর্তার পর বসে ক্রিয়া এবং তারপর বসে কর্ম। যেমন he is playing football in the playground, অর্থাৎ এখানে হি প্রথমে কি কর্তা, is playing অর্থাৎ খেলছে, এটি কিন্তু ক্রিয়াপদ, এবং ফুটবল ইন the playground অর্থাৎ মাঠে ফুটবল খেলছে। তাহলে এখানে দেখো তারপর কিন্তু কর্ম বসেছে শেষে। কিন্তু বাংলায় দেখো, বাংলায় প্রথমে থাকে কর্তৃপদ এবং তারপর থাকে অন্য পদ বা কর্ম এবং সব শেষে থাকে ক্রিয়া। অর্থাৎ বাংলার ক্ষেত্রে কর্তৃপদ, তারপর থাকে কর্মপদ এবং তারপর শেষে থাকে ক্রিয়াপদ। অতএব এর মান্য অনুদিত রূপ বা বলতে পারো এর মান্য অনুবাদ হবে সে মাঠে ফুটবল খেলছে। সে অর্থাৎ কর্তা, তারপর মাঠে ফুটবল এটি কিন্তু কর্ম এবং তারপর খেলছে এটি ক্রিয়াপদ। তাহলে ইংরেজির ক্ষেত্রে কি হয়? ইংরেজির ক্ষেত্রে প্রথমে বসে কর্তা এবং তারপর ক্রিয়া, তারপর কর্ম। আর বাংলার ক্ষেত্রে হবে কর্তা, তারপর কর্ম এবং শেষে ক্রিয়াপদ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো ঘয়ে, এখানে দেখো লেখা আছে ইংরেজি বাক্যের শুরুতে অনেক সময় বিশেষ প্রকাশরীতির জন্য ইট, দেয়ার, মে প্রভৃতি পদ ব্যবহৃত হয়, অথচ তাদের নিজস্ব অর্থ থাকে না। এসব ক্ষেত্রে বঙ্গানুবাদে সাবলীলতার জন্য এদের বাদ দেওয়া দরকার। যেমন দেয়ার ওয়াজ নো রিপ্লে, এখানে দেখো দেয়ার ওয়াজ এটি কিন্তু বাড়তি লেখা আছে, ঠিক আছে, তাই এটিকে আমরা কিন্তু অনুবাদ করব না। দেয়ার ওয়াজ নো রিপ্লে আমরা লিখব কোনো উত্তর নেই। দেয়ার ওয়াজ সেখানে কোনো উত্তর নেই, এভাবে আমরা লিখবো না, কোনো উত্তর নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটিও দেখে নিই। এরপর চলে এসো 3 নম্বর নিয়মে। এখানে আমি লিখেছি দেখো, ইংরেজিতে প্রত্যক্ষ উক্তি থাকলে বঙ্গানুবাদেও তা রক্ষা করাই ভালো। মাথায় রাখবে ইংরেজি বাক্যের কাল এবং পুরুষ যেন যথাযথ হয়। তাহলে দেখো ইংরেজিতে যদি প্রত্যক্ষ উক্তি থাকে তাহলে আমরা যখন সেটিকে বাংলায় লিখব তখন সেটি কিন্তু প্রত্যক্ষ উক্তিতেই লিখব। আর এটিও মাথায় রাখবে যে ইংরেজি বাক্যের কাল এবং পুরুষ যেন যথাযথ হয় বা সঠিক হয়। এরপর চলে এসো 4 নম্বর নিয়মে। মূল রচনায় ফ্রেজ অর্থাৎ বাক্যাংশ ও ইডিয়মস অর্থাৎ বাকবিধি বা প্রবাদ অর্থাৎ প্রবাদ থাকলে তার অনুরূপ কোনো বাংলায় বাকবিধি বা প্রবচন অনুবাদে ব্যবহার করতে হবে।
যেমন ধরো cut your coat according to your cloth, অর্থাৎ আয় বুঝে ব্যয় করো, অথবা a bolt from the blue, অর্থাৎ বিনা মেঘে বজ্রপাত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো বাকি নিয়মগুলো দেখতে আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো 5 নম্বর নিয়মে আমি ক খ করে লিখেছি। তো প্রথমে আমরা ক দেখে নেব। মানুষ বা বস্তুর নাম অর্থাৎ প্রপার নাউন ভাষান্তরেও কিন্তু একই থাকবে, অর্থাৎ মানুষ বা বস্তুর নাম যদি আমরা অনুবাদ করি সেক্ষেত্রেও কিন্তু একই লিখবো। যদি ধরো খ্রিস্টোফার থাকে তাহলে আমরা খ্রিস্টোফারই লিখবো, সেখানে কিন্তু রাম শাম যদু লিখবো না। কিংবা বস্তুর নাম ধরো আইফেল টাওয়ার আছে, সেটিকেও কিন্তু আমরা আইফেল টাওয়ারই লিখবো, তার জায়গায় কুতুব মিনার বা অন্য কিছু আমরা লিখতে পারি না। মানুষ এবং বস্তুর নাম অর্থাৎ প্রপার নাউন যেগুলি সেগুলো কিন্তু ভাষান্তরেও একই থাকবে। এরপর চলে এসো ক্ষয়ে, এখানে লেখা আছে পরিভাষিক শব্দের ক্ষেত্রে বাংলায় সর্বজন গ্রাহ্য প্রতিশব্দ থাকলে সেটি ব্যবহার করবে, না হলে উপযুক্ত প্রতিবর্ণীকরণ করবে, অর্থাৎ যেভাবে লেখা আছে সেভাবে কিন্তু আমরা লিখে দেবো। যেমন এর উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। দেখো যেমন ধরো খ্রিস্ট, এটিকে আমরা প্রতিবর্ণীকরণ করে লিখেছি খ্রিস্ট। শেক্সপিয়ার, এটিও কিন্তু প্রতিবর্ণীকরণ করে লেখা হয়েছে শেক্সপিয়ার। অফিসার, এর যেহেতু সর্বজন গ্রাহ্য প্রতিশব্দ আছে তাই এখানে আমরা লিখেছি অধিকারিক। চেস, এটিও লিখেছি দাবা, যেহেতু এটি সর্বজন গ্রাহ্য প্রতিশব্দ। ফিলোসফি, এটিকে আমরা বাংলায় লিখবো দর্শন, এটিও কিন্তু সর্বজন গ্রাহ্য প্রতিশব্দ আছে, ফিলোসফির প্রতিশব্দ দর্শন। এরপর দেখো ফুটবল এবং কম্পিউটার, এই দুটির ক্ষেত্রে কিন্তু প্রতিবর্ণীকরণ করার রূপটি ব্যবহার হয়েছে ফুটবল এবং কম্পিউটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো 6 নম্বর নিয়মে আমি লিখেছি ইংরেজি বাক্য গঠনের দিক থেকে সরল, জটিল বা যৌগিক যাই হোক প্রয়োজন অনুসারে বাক্য প্রকৃতিকে অনুবাদে পরিবর্তন করা যেতে পারে। যেমন দেখো he began to dwell in the valley and the poor were never driven from his door for his farm was always full of corn. এটি একটি যৌগিক বাক্য, একে কয়েকটি সরল বাক্যে অনুবাদ করলে তা সহজ ও সুখপাঠ্য হবে। এই যৌগিক বাক্যকে যদি আমরা অনুবাদের সময় সরল বাক্যে পরিবর্তন করি তাহলে এটি সহজও হবে এবং সুখপাঠ্য অর্থাৎ পড়তেও ভালো লাগবে। যেমন দেখো এখানে অনুবাদ আমরা এভাবে করব, সে উপত্যকায় বাস করতে শুরু করলো, তার ঘরের দরজা থেকে গরিবরা কখনো ফিরে যেত না, কারণ তার গোলা সবসময় ফসলে পূর্ণ থাকতো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটিও দেখে নিই। এখানে দেখো বঙ্গানুবাদের একদম অন্তিম এবং শেষ নিয়মে আমি লিখেছি 7 নম্বরে, বারবার মূল অংশটি পড়ে অর্থটি ভালো করে বুঝে বাংলায় বাক্যের গঠন প্রকৃতির দিকে নজর রেখে অনুবাদ করতে হবে। অর্থাৎ যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা কি করব, বারবার মূল অংশটি পড়ব এবং তার থেকে অর্থটি বোঝার চেষ্টা করব এবং সেটিকে বাংলায় বাক্য গঠনের নিয়ম অনুসারে কিন্তু আমরা অনুবাদ করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের আলোচনা সমস্তটি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।